পিতা মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্যভামা প্রেমানন্দে হরি হরি বল। গুরু গোসাই প্রেমানন্দে হরি হরি বল। সকল হরিভক্ত প্রেমানন্দে হরি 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 বল, হরি বল, হরি বল। শ্রী শ্রী লীলামৃত গোস্বামীর গঙ্গা চরণা গমন ও কার্তিকের পুত্রদান দুশো উনিশ পৃষ্ঠা। এই মহোৎসব পরে যত ভক্তগণ গঙ্গার চরণায় এসে করি হরি সংকীর্তন, রামমোহনের ঘরে বসিয়া সকল কেবল বলে হরি বল হরি বল। তখন পাগলা এসে কার্তিকের ঘরে জয় হরি গৌর হরি বলে উচ্চ স্বরে। আসিল সকল ভক্ত সেই গৃহদ্বারে, পাগল বলিল যে আসিবে এই ঘরে। একজন এক শ্লোক করিব করিবি বক্তৃতা, না বলিলে শ্লোক কেহ আসিও না হেতা। বক্তৃতা করিয়া শ্লোক যাহারা যাহারা যা আসে, শ্বেত পুল কাশ্রু কারো হয় প্রেমাবেশে। এখানে এই যে বলেছিলাম কিছুদিন আগে যে প্রণালী, এই যেমন এই যে গোলক পাগল গঙ্গা চরণা এসছে রামমোহনের ঘরে। এখন এই রামমোহনের ঘরে এসে হরিনাম করছে, ঠিক আছে। এখন গোলক পাগল এই অনুষ্ঠান শুরু হওয়ার পরে যারা ওই ঘরে ঢুকতে যাচ্ছে তাদের বলছে একটা শ্লোক না বলে এই ঘরের মধ্যে কেউ ঢুকবি না। হ্যাঁ, এই ঘরের ভিতর যে আসবে একটা শ্লোক বলে এই ঘরের মধ্যে আসবে। তাই এই প্রণালীটা আমাদের প্রণালী হচ্ছে জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস। এই এইটাই হচ্ছে মতুয়াদের প্রণালী।
লেখাপড়া যে না জানে সেও শ্লোক কয়, শ্লোক না বলিলে দেহে মারিবারে যায়।
হুম।
এখন ওই যে আসে সে যদি ওই শ্লোক না বলে, গোলক পাগল তারে মার, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা, ভালো তো।
পাগলের ধরন করণ কাজকর্ম এ বোঝা বড় দায়।
কিন্তু অনেকে তো নাও জানা থাকতে পারে,
না জানলে ওই যে ধরে মারতে যাচ্ছে।
জানাবে।
কারে মারে লাথি, কারে মারে মুষ্টাঘাত, শ্লোক বলিতে অমনি লাগে অকম্মাত।
হুম।
এখন যে পারে না তারে যা হয় লাথি মারছে নয় ঘুষি মারতেছে, ওই লাথি ঘুষি খাইয়ে সে আবার ওই শ্লোক বলতে পারতেছে।
সেটাই তো। হ্যাঁ হ্যাঁ, পাগল।
দেখেছো পাগল পাগলের খেলা, সে জানে না, সে বলছে না, তার লাথি মারছে ঘুষি মারছে, ওই লাথি ঘুষি খাইয়ে সে কি করে তা পেরিয়ে যাচ্ছে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলার শুরু করে।
মহাভাবে প্রেম বন্যা শুনিয়া শ্লোক, তার মধ্যে অম্বিকারে আনিল গোলক।
হরি বল হরি বল।
কার্তিক বিশ্বাস স্বামী অম্বিকা গৃহিণী, ব্রজগান কার্তিক সে অম্বিকা গোপিনী। এই কার্তিককে, এই কার্তিক হচ্ছে অশ্বিনী গোসার বাবা,
অশ্বিনী বাবা।
বাবা। হুম।
বাবা।
আর এই অম্বিকা হচ্ছে অশ্বিনী গোসার মা।
মা।
হুম।
আর এই অশ্বিনীর জন্ম হচ্ছে গোলক পাগলের বরে।
বল।
তাই এখানে লিখেছে গোস্বামী গঙ্গাচরণা গমন ও কার্তিককে পুত্রদান।
হুম।
মৃত্যুঞ্জয় দশরথ আসে তার স্থান, সবে বলে করহ মায়ের স্তন পান।
হুম।
এখন মৃত্যুঞ্জয় দশরথ ওই সময়কার যারা ভক্ত তারা কিন্তু কার্তিকের বাড়ি আসে, এসে বলে কি, অম্বিকা মায়ের স্তন পান করে,
হুম।
মানে অশ্বিনী গোসাইয়ের মা। যেমন ওই রামকান্ত, যার বরে হরিচাঁদ ঠাকুর এলো যশোমন্তর ঘরে, ওই রামকান্ত এসে কিন্তু অন্নপূর্ণা মা দুধ স্তন পান করে।
হুম। শান্তিমাতা। হুম।
শান্তি মাতা না, অন্নপূর্ণা মাতা। শান্তি মাতা তো হরিচাঁদ ঠাকুরের বইয়ের নাম, এটা যে যশবন্ত বৈরাগীর বইয়ের নাম
স্ত্রী। ও যশবন্ত, হ্যাঁ হ্যাঁ, যশবন্তর স্ত্রীর নাম হচ্ছে অন্নপূর্ণা।
অন্নপূর্ণা।
হ্যাঁ ঠিক ঠিক,
মানে হরিচাঁদ ঠাকুরের মার নাম।
হরিচাঁদ ঠাকুরের মার নাম, ঠিক।
অক্কুর বিশ্বাস রামকুমার বিশ্বাস দুগ্ধপান করে সবে প্রেমেতে উল্লাস।
হরি বল হরি বল।
পাগল ধরিয়া সেই অম্বিকার মুখ মুখে দুগ্ধপান করে আর মা বলিয়া ডাকে।
হরি বল।
পাগলও দুগ্ধ পান করেছে, গোলক পাগল।
বলে মাগো এইবার হইবি গর্বিনী, ছেলে হবে তার নাম রাখি ওই অশ্বিনী।
হরি বল হরি বল।
এখন এই অম্বিকার স্তন পান করে অম্বিকাকে গোস্বামী গোলক কি বলছে? মা এইবার তুই গর্বিনী হবি,
হুম।
তোর ঘরে নন্দন জন্মাবে, কি নাম রাখবি? তার নাম রাখবি অশ্বিনী।
আগের থেকেই বলছে।
এখন প্রশ্ন হচ্ছে এইখানে, অশ্বিনী অশ্বিনী হবে না তো কি হবে?
হুম।
গোলক পাগলের বারে যার জন্ম এবং গোলক পাগল নামকরণ দিচ্ছে যে এর পুত্রর নাম রাখবি অশ্বিনী, তা সে কি অশ্বিনী না হয়ে অন্য কিছু হবে?
হুম। হতেই পারে না, হতেই পারে না।
হ্যাঁ,
পাগলের দেওয়া নাম আর কিছু হতে পারে?
তাহলে
হুম।
জয় হরি গৌর হরি বলি এই বল, সেখান হতে যাত্রা করিল পাগল। পুনরায় সবে লইয়ে গেল কলাতলা, সেই কান হইতে করে ওরা কান্দি মেলা। গোলক পুলক আদেশ দিল স্বপ্নাদেশে, রসনা রসনা লুব্ধ ভাসে প্রেম রসে।
হরি বল হরি।
হরি বল হরি বল।